Hello everyone, আসসালামু আলাইকুম। I'm back with another video. তো আজকে আমরা নানুকে এয়ারপোর্টে নিতে যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা কি কি মজা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। গাইস, এখন রাত 1:30টা বাজে, আর এই সময় আমাদের গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, তাই আমরা বসে আছি। গাইস, আমার নানুর ল্যান্ডিং হচ্ছে 4টায়, কিন্তু এখানে গাড়ির টায়ার ঠিক করতে করতে 3টা বেজে গিয়েছে। আমার Nanu 2 বছর পর আসতেছে, ওই জন্য আমি নানুকে দেখার জন্য খুব এক্সাইটেড।
গুরুত্ব দিচ্ছে না খালি বাংলাদেশ উনি দাঁড়ায় দাঁড়ায় করতে আছে বিশাল।
বাবা আসবে, বাবা ইমিগ্রেশন আছে, কমপ্লিট করে তারপরে বাড়াবে।
গাইস, এখন আমরা এয়ারপোর্টে এসে পড়েছি, খালি নানুর আসার অপেক্ষা।
এই যে বাবা, ওদিকে বেরোন, ওদিকে বেরোন।
গাইস, ফাইনালি Nanu চলে এসেছে।
কত বড় হয়েছে মুখ দেখো না, মাশাআল্লাহ।
মানুষের আসে, তারপরে যেগুলো টাকা পায়, ওগুলো টাকা দিয়ে
করবে চুর দে, চুরি করে খাচ্ছে।
গাইস, এখন আমরা সকালে নাস্তা করার জন্য একটা হোটেলে এসে বসে আছি।
জীবনের সাইডটা পোস্ট অর্ডার দিছি, ভালো।
তো গাইস, আজকের ভ্লগটা এ পর্যন্তই। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।